নমস্কার বন্ধুরা, Shampa's Cooking House আরও একবার স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলু আর বেগুন দিয়ে ilish macher jhol, যা গরম ভাতের সাথে খেতে লাগে অপূর্ব। আর আমি কিভাবে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। তাহলে চলো মূল রেসিপিতে চলে যাই। এখানে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, আর এই রান্নাটা সর্ষের তেলেই হবে। আর মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর একে একে এই মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আর এখানে আমি 8 পিস মাছ নিয়ে নিয়েছি, তো 4 পিস 4 পিস করে আমি মাছ ভেজে নেব। আর মাছগুলো কিন্তু হালকা করেই ভাজতে হবে। এই 4 পিস মাছ হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর এই তেলেই বাকি মাছগুলো ভেজে নিচ্ছি হালকা করে। এই মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এরপর তেল একটু কমিয়ে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে হাফ চামচ, আর বেগুন আর আলু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে বেগুন আর আলু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ সাদা সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো।
লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নেব, খুব বেশি করে কষাবো না। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফুটে ওঠার পরে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 5-6 মিনিটের পরে ঢাকা খুলে আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পরে দেখে নিচ্ছি রান্নাটা। তো রান্নাটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে ilish macher jhol, যা গরম ভাতের সাথে খেতে লাগে অপূর্ব। তোমাদের রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে আমার পরের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।